উপদেষ্টা আসিফের কাছে অস্ত্রের ম্যাগাজিন পাওয়া গেছে। আসল কথা কেউ বলবে না, নীরব। মানে ম্যাগাজিন পাওয়া গেছে মানে পাওয়া গেছে। আরে ভাই, তোরা তো আসল কথা বল, আসল কথা কেন বলস না? কথা হলো, উপদেষ্টা আসিফের অস্ত্রের যে ম্যাগাজিন পাওয়া গেছে, এই নিয়ে দুইটি দিক হতে পারে। একটি দিক হলো, আগে দেখুন তার অস্ত্রের লাইসেন্স আছে কি না। যদি লাইসেন্স থেকে থাকে তাহলে কোনো কথা নেই। আরেকটা কথা হলো, আরেকটা দিক নিয়ে অনেক প্রশ্ন আছে, যেমন এই অস্ত্রের লাইসেন্স কি এখন করছে নাকি আন্দোলনের সময়কার অস্ত্র? প্রশ্ন কিন্তু আসতে পারে যে ওনার কাছে যে অস্ত্রের ম্যাগাজিন পাওয়া গেছে, মানে অর্থাৎ যে অস্ত্র আছে, এটা কি আন্দোলনের সময় থেকে আছে নাকি উপদেষ্টা হওয়ার পর আছে? যদি বলেন উপদেষ্টা হওয়ার পর আছে, এটা কি লাইসেন্স আছে না নাই? যদি বলে লাইসেন্স আছে, তাহলে সেক্ষেত্রে কোনো প্রশ্ন থাকে না। এখন অনেকেই বলতেছেন যে কি হাঁটুর বয়সী ছেলে, বয়স হয়নি, 30 বছর লাগবে। ভাই, সাধারণ জনগণের জন্য 30 বছর। আবার অনেকে বলছেন এক একজনের জন্য এক এক রকম আইন, মানে অনেকে এটা বলতেছেন। একটা কথা বলে রাখি, যখন একটা উপদেষ্টা হবে বা দেশের মানে দেশ পরিচালনার ক্ষেত্রে ভালো কোনো বড় পদে থাকবে, সেক্ষেত্রে তো আপনার নিরাপত্তার জন্য লাইসেন্সধারী অস্ত্র আপনি রাখতেই পারেন। কারণ হলো আমাদের বাংলাদেশে যখন কেউ গদিতে থাকে, ক্ষমতায় থাকে, সেটা হতে পারে প্রধানমন্ত্রী, হতে পারে উপদেষ্টা, বা যেই পদেই থাকুক না কেন, যদি বড় ধরনের কোনো পদে থাকে, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে বয়সটা ম্যাটার করে না। কারণ হলো একটা বয়স বেশি হলেই যে সে রাজনীতির সব বুঝবে আর কম হলেই বুঝবে না, বিষয়টা এমন নয়। কম হলেও রাজনীতির অনেক কিছু বোঝে, বোঝাতে পারছি? এই কারণে হলো ওর কাছে যে অস্ত্র পাওয়া গেছে উপদেষ্টা আসিফের কাছে, এটা যদি লাইসেন্স প্রাপ্ত হয়ে থাকে তাহলে কোনো কথা নেই। যদি লাইসেন্স প্রাপ্ত না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অনেক প্রশ্ন আছে। এবং আরেকটা প্রশ্ন হলো, যখন আন্দোলন করছে এই অস্ত্র তো তখনকার নয়, এটা কিন্তু প্রশ্ন এসে যায়। আর উপদেষ্টা আসিফকে বলি যে, এখন আপনারা বলবেন আমি কি উপদেষ্টা আসিফকে নিয়ে কথা বলছি? না, আমি কথা বলছি এদেরকে নিয়ে যারা বলে যে অল্প বয়স, 30 বছর বয়স হয়নি, তার আগে কেন অস্ত্র থাকবে? ভাই, যখন একটা পর্যায়ে আপনি গদিতে যাবেন, অস্ত্র যদি না থেকে থাকে, আমাদের বাংলাদেশের লোকজন যে অবস্থা, মানে একদল আরেক দলকে দেখতে পারে না, মানে মনে করে যেটা আমার প্রাণের শত্রু, কিয়ামতের শত্রু, মানে মারতেই হবে। তো আপনারা তো জীবন বিপন্ন হয়ে যেতে পারে, সেক্ষেত্রে অস্ত্র না ঠিক আছে। এখন কথা হলো উপদেষ্টা আসিফ হলো অযোগ্য, অকেজো। যাক, এই ছেলেটা উপদেষ্টা আসিফ, মানে ক্ষমতায় আসার পর থেকে একের পর এক, একের পর এক ওর নামে যতগুলো বের হচ্ছে কিচ্ছা কাহিনী, আর যত অপরাধের সাথে তারা জড়িত, যা মুখ দিয়ে বলার অবকাশ রাখে না। আপনি দেখেন না ওর বাবাকে নিয়ে ওর কত নাটক। এই উপদেষ্টা এত টাকা কই পাইল রে ভাই, আমাকে একটু বুঝান তো দেখি।
উপদেষ্টা আসিফের ন্যূনতম কোনো যদি যোগ্যতা থাকতো, তাহলে ও এখনই নিজে নিজে গদি ছেড়ে চলে যেত। এদের তো লজ্জা নেই, লজ্জা বলতে একটা জিনিস আছে না, এদের হলো লজ্জা নেই। মানে বলতেও খারাপ লাগে, বাংলাদেশে জন্মগ্রহণ করছি বলে কথাটা বলছি, নতুবা আমি তাও বলতাম না। মানে লজ্জাহীন। লজ্জা যদি থাকতো, কে রে তোরা একটা শিক্ষিত ছেলে, উপদেষ্টা আসিফ তুই একটা শিক্ষিত ছেলে, তুই তোর একটা বিন্দু মাত্র কেউ দোষ ধরতে পারবে না। তুই এমনভাবে চলবি, তোর যা বেতন হবে এই বেতনের উপর তুই চলবি, কারো থেকে জীবনে একটা টাকা ঘুষও নিবি না, সুদও নিবি না, এমনভাবে চলবি যাতে তোকে কেউ ফুলের টোকা না দিতে পারে। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু ভুল মানে কি এগুলো অপরাধের সাথে জড়িত হওয়া, সুইস ব্যাংকে টাকা রাখা, এগুলো তোমার এত টাকা যে টাকার কোনো হিসাব পর্যন্ত এখন তুমি দিতে পারতেছো না। মানে আসল কথা বললি ওই যে গরম ভাতে বিড়াল বেজার একটা কথা আছে না, আসল কথা বললি এখন শত্রু আমি। এই উপদেষ্টা আসিফ বা সারজিস আলম যে আছে, এরা অকেজু, এরা কখনোই দেশ পরিচালনা করতে পারবে না। আর বাংলাদেশে একটা কথা বলি, অস্ত্র বের হয়েছে আগে দেখো এটা কি আন্দোলনের সময় অস্ত্র না এখনকার অস্ত্র, এটা কি লাইসেন্স আছে না নাই। যদি এখনকার অস্ত্র হয়ে থাকে, এখন যদি নতুন করে লাইসেন্স দিয়ে থাকে, লাইসেন্সটা দেখো আর কয়েকদিন আগে হয়েছে না পরে, যদি পরে হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে ও এটা দ্রুত লাইসেন্স করে নিয়েছে। আপনারা সেটা নিয়ে ভাবুন। 30 বছরের কথা বলছেন, সাধারণ জনগণের জন্য 30 বছর, যদি কেউ ধরে রাখেন 20 বছরের ছেলে ক্ষমতায় গেল, তাহলে সেক্ষেত্রে কি তাকে লাইসেন্স প্রাপ্ত অস্ত্র দেওয়া, লাইসেন্স প্রাপ্ত অস্ত্র দেওয়া হবে না? অবশ্যই দেওয়া উচিত, কারণ নিজের রক্ষা করা, একটা কথা মনে রাখবেন, আপনি যদি না থাকবেন তাহলে কার জন্য আন্দোলন করবেন, কার জন্য কাজ করবেন? এই জন্য প্রত্যেককে বেঁচে থাকতে হবে। আর যারা বড় মানে প্রধান, দেশের প্রধান বা ভালো ভালো পর্যায়ে যারা আছে, তাদেরকেও লাইসেন্সধারী অস্ত্র থাকতে হবে। এই অস্ত্র যেন ব্যবহৃত না করে, যখন দেখবে জীবন বিপন্ন, মানে অস্ত্র যদি আমি ব্যবহার না করি তাহলে সেক্ষেত্রে আমি ক্ষতি হতে পারে, তাহলে অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন, কারণ নিজের প্রাণকে তো বাঁচাতে হবে। অনেকেই শত্রু। আরে ভাই, তোমরা এই যে দলাদলি করে শত্রু কেন করো? দেখো কোথায় ভুল, আসল ভুলটা খুঁজে বের করো। আসল ভুল হলো উনি বিদেশ যাওয়ার সময় অস্ত্র কেন জমা দেননি, বাসায় কেন রেখেছেন, বা বাসায় রাখা যায় কিনা আমার জানা নাই। আমার মনে হয় যে উনি কেন এই অস্ত্র নিয়ে গিয়েছেন বিমানবন্দরে, এটা ঠিক কাজ করেনি। আরেকটা কথা হলো, এটা যদি সে আন্দোলনের সময় অস্ত্র হয় তাহলে তো উপদেষ্টা আসিফ ফেসে গেছে, যদি লাইসেন্স প্রাপ্ত না হয় তাহলে তো আরও গেছে। তাহলে কিন্তু এই উপদেষ্টা আসিফ কিন্তু যদি খালি দেখা যায় যে এ অস্ত্র লাইসেন্স প্রাপ্ত না, তাহলে তার জীবনে একটা বড় ধরনের বিপদ আসবে। একটা কথা মনে রাখবেন, তাহলে চিন্তা করে দেখেন, এ আসিফ উপদেষ্টা শোন, যদি লাইসেন্সধারী এটা না হয়ে থাকে তোমার, তাহলে তোমার কিন্তু অশেষ দুঃখ আছে। বাংলাদেশের জনগণ কিন্তু তোমাদের ছাড় দেবে না, তোমরা পালাতে পারবে না। একটা সময় এমন অবস্থা হবে একটা কথা ভালো করে মনে রাখো যে তোমরা পালাতে পারবে না কোনোভাবেই না। জনগণ তোমাদের পালাতে পর্যন্ত দেবে না। তোমরা জাতীয় বেঈমান না? তোমরা তো জাতীয় বেঈমান। আমাদের ঘাড়ে বন্দুক রেখে তোমরা সকলকে চাকরি দিবে, চাকরি দিয়েছো? কয়জন টাকা ছাড়া চাকরি পেয়েছে? আমাদের এলাকাতে একটা চাকরি হয়নি। আবার তোমাদের যে বড় বড় বুলি, মানে এত বড় বড় গল্প তোমাদের আসে থেকে, আমরা নিজেও জানি না। তোমরা এমনভাবে রাতে রাতে এনসিপি দল তৈরি করলে, যেই দল সম্পর্কে বাংলাদেশের মানুষ জানলোই না। তোমরা আবার বড় বড় যে লেকচার দাও, এ ভাই, তোমরা যে বড় বড় লেকচার দাও, আমরা রাতে কোনো ভোট চাই না, দিনে ভোট চাই। আরে মিয়া, তোমাদের দলটাই তো রাতে গঠন করা, রাতে দল করা, গঠন করা দল। তোমরা মানে গোপনে গোপনে রাতে দল গঠন করলে তোমাদের মুখে আবার এটা মানায় যে আমরা দিনে ভোট চাই, রাতে চাই না। মানে একটা লজ্জা থাকা দরকার। তোমাদের কি লজ্জা উঠে গেছে বলো তো? তোমাদের জনগণের সাথে কি ভালোবাসা সম্পর্কিত আছে? তোমরা দেখি ওই কিছু কিছু মানে কয়েকজন মিলে তোমরা সমন্বয়ক এনসিপি যারা আছো, মানে তোমাদের মধ্যে আর কি যাদের লিয়াজো আছে, এদেরকে নিয়ে কুটুর কুটুর করো। এর বাইরে যে জনগণের সাথে মেশা, দেশের স্বার্থে কাজ করা, এরকম তোমাদের দেখি না। তোমরা জনগণ দেখলেই মনে হয় পালিয়ে যাও। জনগণ কি তোমাদের গদি কেড়ে নিচ্ছে না টাকার ভাগ কম পড়ে যাচ্ছে? গদি কেড়ে নিতে হয় না, এমনি তোমার গদি উল্টে যাবে, বোঝা গেছে? তোমরা যদি যোগ্য ব্যক্তি হতে, তোমাদেরকে মানুষ কেন আঙুল তুলবে? তোমাদেরকে চতুর্দিকে তোমাদের দুর্নীতি প্রমাণ হচ্ছে, এগুলো মানুষ আঙুল কেন তুলবে? একটা সময় এমন হবে যে তোমরা পালাতে পারবে না। উপদেষ্টা আসিফ, এখনও তুমি ঠিক হয়ে যাও। আমি বুঝি না ভাই রে ভাই, এগুলো কই থেকে আসে? শিক্ষিত ছেলে পেলে মূর্খের মতো কাজ করে, তাও একটা দুটা না, মানুষের ভুল হয়, কিন্তু এদের ভুলের যে মানে শেষ নাই। একের পর এক আর কত ভুল, কত ভুল করবে এরা। দেশটাকে তোরা শেষ করে দিলি রে ভাই, দেশের কোনো মান ইজ্জত রাখলি না, একবারে শেষ। আমাদের দেশে মান ইজ্জত আর থাকলো না, মানে মান ইজ্জত কী জিনিস দেশের একবারে নষ্ট করে দিল। একটা মানুষ নিরাপদ না, যেখানে উপদেষ্টা তুই নিজে নিরাপদ না, নিজেকে নিজে সেভ করতে পারতেছিস না, বাংলাদেশের জনগণকে কিভাবে সেভ করবি তোরা বল? দেশকে ভালোবাসি বলে এইভাবে ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম, এর মানে এই নয় যে আমি তোদের শত্রু।